আমরা যারা মুরিদ হয়েছি, মুরিদ হচ্ছি কিংবা মুরিদ হব, আমরার উদ্দেশ্য একটাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহর আমল কিভাবে করে আল্লাহকে রাজি এবং সন্তুষ্ট করতে পারে, এই উদ্দেশ্যে আমরা মুরিদ হই। কথা বলেন ঠিক কিনা? আমরা টাকার জন্য মুরিদ হই না, আমরা ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্সের জন্য মুরিদ হয় না। আমরা একমাত্র এক কারণে মুরিদ হই, ওই কারণ, ওই উদ্দেশ্য হলো একমাত্র মাওলাকে রাজি এবং খুশি। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, বাবা, গভীর মনোযোগ। আমার পর্দানিশীন মা ও বোনেরা যারা কথাগুলো শুনছেন, দিলের কান দিয়া বুঝবেন। যদি আপনি দিলের কানটা না লাগান, তাহলে আমার নবীর শান কি জিনিস বুঝে আসবে না। কথা বলেন ঠিক কি না? সকলে একটু দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আস্তে আস্তে কথা বলবো, ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার চেষ্টা করবেন, দিলের কান দিয়া শ্রবণ করবেন রে বাবা। এক কান দিয়া শুইনা আরেক কান দিয়া বের করে দিয়েন না। আমার আপনার মায়ার নবীর সহবতে থাকার পরে কেমন দামি হয়েছে সাহাবায়ে কেরাম, আর ওলি আল্লাহর সহবতে থাকলে আপনি কেমন দামি হবেন, আমি শুধু এই দুইটা পয়েন্ট বোঝাবো। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, সকলেই বলেন আমিন। বন্ধু, আল্লাহর